হ্যাঁ, ভাসুর আসবে আমার,
ভাসুর কোলে করে নেবে?
নাহলে আমি যাব না, আমি হেঁটে তো যাব না। আমার বর গেলে তো আমার বৌদিরা নিয়ে যেত।
ও তার জন্য এখন কোলে করে নিতে হবে।
হ্যাঁ,
তোমার জবাব নেই, দেখলে হবে খরচা আছে।
আমি বিয়ে করতে এসেছি, ঠিক আছে? আমি দায়িত্ব নেবো, ও আমার দায়িত্ব নিতে পারবে না।
আজ মন ফিরে পেল সুখের হাসি।
আমি 100% শিওর এরকম বিয়ে তোমরা বাপের জন্মে কোনোদিন দেখোনি। আমি কেন, আমার বাবাও কোনোদিন এরকম বিয়ে দেখেনি। একটা মেয়ে আসবে ছেলের বাড়িতে বিয়ে করতে, মানে নিজে পায়ে হেঁটে আসবে, তারপরে ছেলেটাকে তুলে নিয়ে দা। এরকম বিয়ে তোমরা কখনো দেখেছো? দেখোনি তো? হ্যাঁ, তোমাদের নবনীতা দিদির বিয়ে, মানে প্রীতমের বিয়ে আজকে, প্রীতমের বউ বা প্রীতম যাই হোক তার বিয়ে। আর সেই বিয়েটা একটু আলাদা রকমই হয়েছে, পুরো আলাদা, পুরো আলাদা, ইউনিক। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমি এখন ধুবুলিয়া মার্কেটে যাবো, সেখান থেকে একটু গিফট নেবো, গিফট নিয়ে চলে যাবো একদম পুরো ছেলের বাড়ি। তো তার জন্য আর কি গিফট নিতে এসেছি। সবাই তো মেয়েকে গিফট দেয়, আমি মেয়েতে গিফট দেবো না, আজকে ছেলেকে গিফট দেবো আর কি, বুঝলে, জামাইকে গিফট দেবো। তো এই যে শার্টগুলো দেখছি এখানে ধুবুলিয়া বাজারে চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো, অনেক ফাটাফাটি হতে চলেছে। কেননা আমি জানি না তোমরা আগে কখনো দেখেছো কিনা, মেয়ে পায়ে হেঁটে যাবে শ্বশুর বাড়িতে, সেখানে গিয়ে তার বিয়ে হবে। ঠিক আছে, চলো। এইগুলো এখন নতুন উঠেছে, নতুন ডিজাইন। এইটা একটা রয়েছে স্যাম্পল, কিন্তু হাইটে যাচ্ছে এটা বড় না হয়ে যায়। তো এই যে আমরা জামাই সাজিয়ে ফেলেছি, এই যে, কিন্তু ধুতি পরাতে পারলাম কিনা দেখো গাইস, এই ধুতিটাই বুঝতে পারলাম না, মনে হচ্ছে হয়েছে পরানো। এই যে দাদা হাই করে দাও একটু। এইবার তো প্রতিদিন ভিডিওতে আসবে, এবার ভিডিওর অত্যাচার হবে এনার উপরে, ঠিক আছে? এনাকে দেখতে পাবো না, পরপর দেখতে পাবে ভিডিওতে, নবনীতার ভিডিওতে। তো গাইস তোমাদের দেখাবো লিটারেলি মেয়ে ছেলের বাড়িতে আসছে বিয়ে করতে, ঠিক আছে? জাস্ট এক্সাইটেড আছি আমিও যে কেমন কি হবে। অলরেডি ওরা চলে এসেছে, ফোন করেছিল, আমি জাস্ট গেটে দাঁড়িয়ে আছি। দেখো মেয়ে আসছে ভাই বিয়ে করতে, দম থাকতে হয়, ঠিক আছে? তোমাদের বান্ধবীদের মধ্যে যদি এরকম মেয়ে থাকে তো অবশ্যই কিন্তু ট্যাগ করো তাকে। এই যে দেখো মেয়ে নিজে পায়ে হেঁটে চলে আসলো বিয়ে করতে। কোনে কই, ওই যে এ দুটো বউ চলে এসছে তো এখানে। কোনটা বউ?
কোনটা বউ?
এই যে চলে এসছে বউ, এই দেখতে পাচ্ছ বউ।
আমি হলাম নিত বউ।
এই দাঁড়াও,
না, কোনটা বউ সেটাই তোমাদের বুঝে নিতে হবে।
দেখো লাইভে ফার্স্ট টাইম দেখলাম এরকম বউ যে পায়ে হেঁটে,
গাইস, আমরা দুই বান্ধবী মানে একসাথে বিয়ে করছি, বুঝেছো?
দেখো জোশ থাকতে হয়। তো এতদিন দেখেছিলাম নিট বর থাকে, ঠিক আছে, আজকে প্রথম দেখছি নিট বউ চলে এসেছে সঙ্গে। এই যে
কেন নিত বউ হয় দেখো নি?
এই হচ্ছে বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে, দেখো দেখো।
একদম, আমরা একই দিনে বিয়ে করছি, তোমরা দেখতে থাকো।
তো কি বউকে এবার কি কোলে করে নিয়ে যেতে হবে নাকি?
হ্যাঁ, ভাসুর আসবে আমার,
ভাসুর কোলে করে নেবে?
নাহলে আমি যাবো না, আমি হেঁটে তো যাবো না। আমার বর গেলে তো আমার বৌদিরা নিয়ে যেত।
ও তার জন্য এখন কোলে করে নিতে হবে।
হ্যাঁ,
কি বলতো তোমরা সবাই? কোলে করে নিতে হবে বলছে। এ দিদি তোমার বোন নাকি?
না ভাসুর আনতে হয়, ভাসুর। ঠাকুর জামাই কোলে উঠবা? ওই যে বৌদিকে বলো, দাদা কই দেখো।
আর ঠাকুর জামার কোলে উঠতে হবে।
ঠাকুর জামাই কোলে উঠবা? না, ঠাকুর জামাই হবে না, ভাসুর লাগবে। দেওরও হবে
এই যে
আমি দেওয়ার নাই, আমি ভাসুর।
না, ভাসুর লাগবে।
এই তো,
কে বললো?
আমি বলছি।
এই যে ভাসুরের কোলে ওঠো।
ছোট।
দুজন তিনজন মিলে নিয়ে নাও চ্যাংদোলা করে।
দুজনকে নিয়ে যেতে হবে, একটা নিত বউ, একটা আমি।
ভাই সাব তোমার জবাব নেই, দেখলে হবে খরচা আছে।
আমি বিয়ে করতে এসেছি, ঠিক আছে? আমি দায়িত্ব নেবো, ও আমার দায়িত্ব নিতে পারবে না।
এই আমি এদিকে নেব।
ই বাবা এত বড় কথা, হাসতে ও হেঁটে যাচ্ছে।
আরে আস্তে হাঁটো, পিছনে আমার, আমি আগে যাই।
এই দেখো গাইস, বউ হেঁটে যাচ্ছে।
আমি আর পাচ্ছি না সত্যি, মাথায় এমন বড় মুকুট পড়েছি, শেষ অবস্থা।
তুমি কি করতে এসছো?
আমাকে আমি নিত বউ বললো, আমার কোল বউ সাজতে বললো।
তোমরা কি নতুন নতুন কিছু আবিষ্কার করছো নাকি?
একদম। কেন নিত বউ হয়
এখানে দেখছি বউ হেঁটে হেঁটে আসছে শ্বশুর বাড়িতে, আবার দেখি সঙ্গে আর একটা বউ নিয়ে আসছে।
নতুন নতুন সিস্টেম সব বলো আমাদের। তা কি নিত বউ কোল বউ হয় না?
কাকিমা তো হাসছে এদের সব কাজকর্ম দেখে, কি আর বলবে ছেলে বউকে, কি আর বলা যায়। মেয়ে হেঁটে চলে আসবে শ্বশুর বাড়িতে, এসে বিয়ে হবে, সঙ্গে আবার একটা বান্ধবীকে দেখো সাজিয়ে নিয়ে এসছে নিত বউ।
না।
তো ইন্ডিয়াতে তুমি প্রথম, তা কেমন ফিল হচ্ছে?
সেই আমি মানে একটা ছেলেকে বিয়ে করতে এসেছি, সবাই বিয়ে করতে যায়, মাকে বলেছি মা আমি তোমার জামাইকে নিতে আসছি, ঠিক আছে?
আর মানে জামাই নিয়ে চলে, বুঝতে পারছো? মানে ফিউচার প্ল্যান কিন্তু একটু অন্যরকম আছে, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম।
এটা জুড়ে বললাম না। আর ব্যাপারটা হচ্ছে তোমার কেমন লাগছে বলো?
আমার ভালোই লাগছে, চেনা বাড়ি তো, ওই জন্য অতটা ভয় লাগছে
মানে এসে মানে একদম পুরো কোনো ব্যাপারই নেই, কমফোর্টেবল হয়ে গেছে মানে নিজেরই।
না। প্রথমে একটু কেমন দুপুক দুপুক করছিল, তো তারপর ঠিক আছে।
এখন ঠিক আছে। তোমার মানে এরকম রেকর্ড করলে তুমি একটা সারা দিকে ছাড়ো,
মানে আলো ছড়াবো।
আমি ওই
তুমি যে রেকর্ড করলে, রেকর্ডটা করে তোমার কেমন লাগছে? মানে প্রথমবার কোনো মেয়ে ছেলের বাড়িতে হেঁটে আসলো বিয়ে করার জন্য।
সেই লাগছে, সেই। আমাকে আবার জোরে কথা বলতে বারণ করেছে আজকে, আমার বিয়ে আস্তে কথা বলতে।
হ্যাঁ আসতেই পারলো। আর কিছু বলো
কি বলবো গাইস, দেখতে থাকো তোমাদের কেমন লাগে। আমি প্রীতমকে খুঁজে পাইনি বলে এই এত বড় সিদ্ধান্ত নিয়েছি।
তার জন্য। দেখো গাইস, বরের ঘরে ঢুকে পড়ে থাকে বউ। কি বউ এটা? এখনো তো বিয়ে হয়নি, এখনো বিয়ে হয়নি, দেখো ঢুকে পড়েছে ঘরে। এখন শুভ দৃষ্টি হচ্ছে, এই দেখো সাত পাকে হচ্ছে,
সাত পাকে হচ্ছে। ও সাত পাকে হচ্ছে এখন, তারপরে
তারপর শুভ দৃষ্টি হবে। তো এখন সাত পাকে বাঁধা হচ্ছে, তারপরে শুভ।
ফাইনালি বিয়েটা কিন্তু হয়েই গেল। এই ফিলিং নাই কেন কোনো বিয়ের? না হাসি না কান্না, এ কি কেউ কাঁদে কেউ হাসে, এর কোনো ফিলিং নেই কেন বিয়ের?
গাইস ফাইনালি আমি প্রীতমকে পেয়ে গেছি, বিশ্বাস করো। হ্যাঁ, এটা আমার প্রীতম, তোমার আর পাওয়া হলো না।
তো ফাইনালি বিয়ে কমপ্লিট। এই যে বউ ফটো তুলছে আর আমরা বিয়ে দেখছি। তো কেউ এখনো খেতে আসেনি, সবাই বিয়ে দেখতে ব্যস্ত, আর আমি এদিকে চলে এসেছি খেতে। সো গাইস, আমার বিয়ে থা হয়ে গেল, ঠিক আছে। এবার তোমার বিয়েটা কবে হচ্ছে?
জানি না গাইস, আমার বিয়ে আর হবে না বোধহয়।
তো আমরা বিয়ে থা করছি না, এইভাবে অনেক ফুর্তিতে ফুর্তিতে আছি অনেকে বলছে, ঠিক আছে, আজকে শুনতে পেলাম। তো ব্যাপারটা হচ্ছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এরকম বিয়ে যে তোমাদের এলাকায় হয়ে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে। তো এখন সবাই চলে গেছে বিয়ে বাড়ি থেকে, আমরা এখন আর কি মানে কি বলে এটাকে, কি যাচ্ছি, বাসর যাচ্ছি না, হ্যাঁ বাসর যাচ্ছি। আর এদিকে দেখো বউ আর বর একদম পুরো সেই ভিডিও শুট হচ্ছে, ঠিক আছে। আর এদিকে মাহির ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ও কিউট লাগছে।
কোন দিক দিয়ে? আমি এদিক দিয়ে ঘুরতে পারি না, তুমি তো ঘোরাতে পারবে না আমাকে। তো এই হাত দিয়ে এইভাবে ঘোরাও।
ওই দেখো শুরু হয়ে গেছে। বিয়ের পরে প্রত্যেকটা ছেলের জীবনে কিন্তু এরকম অত্যাচার শুরু হয়, ঠিক আছে। এই যে শুরু হয়ে গেছে, ওই দেখো অত্যাচার, ভিডিওর অত্যাচার, ওই দেখো ওই দেখো ওই দেখো গাইস দেখো কি করছে, ওই দেখো এদিকে ঘুরতে হবে, এই দিয়ে ঘুরতে হবে, ঠিক আছে, যেদিকে বলছে এদিকে ঘুরতে হবে।
এই দেখ, এই দেখো, ওইদিকে না, এইদিকে। এইদিকে ঘুরতে হবে, এইদিকে আমি পারি না। হ্যাঁ হ্যাঁ, তাহলে হবে, তাহলে হবে।
হবে হবে, হ্যাঁ ঠিক আছে হবে। এই দেখো ভিডিও শেষ হচ্ছে না গাইস।
দেখ কথা বল।
সো ভিডিওটা তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমার কেমন লাগলো?
আমার তো দারুণ লেগেছে।
আর
আমার বিয়ের ভিডিও আমি কি বলবো ভালো লাগেনি?
তো গাইস দেখো বিয়ের কোণে এখন সরি বউ হয়ে গেছে, দাদা বিয়ে করে নিয়েছে অলরেডি। আর তোমরা এদের মানে আগামী দিনগুলো,
এখন বিশ্বাস হচ্ছে? তোমার তো বিশ্বাস হচ্ছিল না আমাদের বিয়ে হবে, এখন বিশ্বাস হয়েছে?
হ্যাঁ বিয়ে আমি সিরিয়াসলি শোনো, এই বিয়েটা এক বছর আগে হওয়ার কথা ছিল, তাই তো দাদা? এক বছর আগে বিয়ে হওয়ার কথা ছিল।
না গাইস, এরকম কোনো ব্যাপার নেই, জাস্ট আলোচনা হয়েছিল।
ও বিয়ে করেনি, আবার বিয়ে করবে, সেই কলকাতায় গেছে মার্কেটিং করতে, বিয়ে হবে কিনা তাও ঠিক নেই। এইরকম মানে আমি বিশ্বাস করতে পারিনি যে ওর বিয়ে হবে, মানে এখন হবে, বিয়ে তো হতো, আরো হয়তো 2 মাস পরে হবে। ও যেভাবে কথা বলছিল যে এখন বিয়ে করবো না আমি, এই করবো না, এই করবো না, অনেক ভাবনা চিন্তার পরে ফাইনালি বিয়ে করলো। আর এই বিয়ের এক্সপিরিয়েন্সটা তোমার কেমন লাগলো বলো, জার্নিটা?
দারুণ লেগেছে, বাট আমার একটু একটু ভয় লাগছিল, কিন্তু আমি এখানকার সবাইকেই চিনি, আমার বরকেও চিনি, আমার শাশুড়ি শ্বশুর ওরাও খুবই ভালো মানুষ। যাই হোক, আমার একটুও ভয় লাগেনি।
আর বিয়েটা কিভাবে করলে তুমি?
পালিয়ে এসে
পালিয়ে এসে, একদম পালিয়ে এসে বিয়ে হলো।
না, পালিয়ে এসে না গাইস, আমার বাড়ির লোক জানে।
হ্যাঁ বাড়ির লোক জানে, কিন্তু ও বাড়ি থেকে মানে বর ওকে আনতে যায়নি, ও নিজে চলে এসেছে। এখানে এসে মানে সামাজিক যে কাজগুলো হয় সেগুলো হলো। তোমার কেমন লাগলো বলো?
ভালো লেগেছে।
আর তোমার কি মনে হয় দাদা, তোমার কেমন লাগলো?
বরকে জিজ্ঞেস করো।
আর এরকম তোমার কি মনে হয় এরকম বিয়ে আর কোথাও হয়েছে?
এই প্রথম হলো, ঠিক আছে। আর একটা কথাই, তোমাদের বেলপুকুরে কিছু কিছু নতুন নতুন কিছু হয়।
হ্যাঁ একদম।
তুমি কিন্তু মানে তোমরা তোমাদের মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলবো যে কেউ এরকম বিয়ে করেনি। এই যে নবনীতা দি, মানে তোমাদের নবনীতা দি মানে প্রীতম যে আর কি, যে ভাইরাল, তো ও কিন্তু প্রথমবার করলো। এর জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি এরকম বিয়ে দেখে থাকো যে মেয়ে ছেলেকে তুলে নিয়ে বিয়ে করছে, এরকমই ব্যাপার। তা বলো কে কার দায়িত্ব নিচ্ছে?
আমি আমার প্রীতমের দায়িত্ব নিচ্ছি।
এটা কি? এটা তো দেবু।
না, এটা আদা প্রীতম।
ইয়ে বাবা, বলো আমার দায়িত্ব দেবুই নিল, আমরা দুজন দুজনকে ভালোবাসবো, তাই তো?
না না, আমি বিয়ে করতে এসেছি, আমি আবার বিয়ে করে নিয়ে পালাবো।
ছেলেকে নিয়ে পালাবে? ইয়ে বাবা, বলে ছেলেকে নিয়ে পালাবে। দাদা কি বলে?
তা আমি বিয়ে করতে এসেছি তো গাইস, আমি বিয়ে করতে আসিনি বলো, তোমরা দেখেছো কিন্তু সব।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। সময় ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।